শুয়োরের তাণ্ডবে ফসল নষ্ট, ক্ষিপ্ত চাষিরা। জানা গিয়েছে, বেলডাঙ্গা ব্লক দুইয়ের কামনগর অঞ্চলের সেকেন্দারপুরের মাঠের দশ বছর আগে একদল শুয়োর চড়াতে এসেছিল। সে সময় দুটো শুয়োর মাঠে থেকে গেছিল। সেই থেকে আজ প্রায় একশো শুয়োরের উৎপত্তি। এখন শুয়োরের মালিক কেউ নয়। চাষিদের অভিযোগ, এই শুয়োর দিনে দেখা যায় না, রাতের অন্ধকারে জমিতে তাণ্ডব চালায়। চারটে গ্রামের মাঠে সন্তোষপুর, সেকেন্দারপুর, মজলিশপুর ও বাজারসর মাঠে ফসল নষ্ট করছে। আলু, আখ, ভেন্ডি, ভুট্টা। এতে ক্ষিপ্ত চাষিরা। অনেকে আবার জমি জাল দিয়ে ঘিরে চাষ করছে, জাল ছিঁড়েও ফসল নষ্ট করছে বলে অভিযোগ। এক বছর আগে চাষিরা বেলডাঙ্গা ব্লক দুইয়ের বিডিওকে জানিয়েছিল, কোনো কাজ হয়নি। বেলডাঙ্গা ব্লক দুইয়ের কৃষি আধিকারিক অর্কপ্রভ ঘোষ ও বিডিও তুহিন ক্রান্তি ঘোষ দুজনেই বলেন, আমরা বিষয়টা শুনেছি এবং আমরা একটা মিটিং করে নেব, বন দপ্তরকে বলে খুব শীঘ্রই এর একটা সুব্যবস্থা করব।
Shaktipur block, Beldanga two, Shaktipur block, Beldanga two, post office Mosimpur, থানা রেজিনগর নাম শক্তিপুর দেবো, শক্তিপুর থানা শক্তিপুর, জেলা মুর্শিদাবাদ।
হুম মাঠ হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ, এই মাঠটা আপনার কী ক্ষতি করেছে বলুন?
ওই আলু, পেঁয়াজ ইত্যাদি ইত্যাদি এসব ফসল।
হুম তারপরে ঘিরেছেন?
হ্যাঁ, তারপরে ঘিরেছি গত গত রাত্রে, আজকে রাত্রে বাদে তার আগে রাত্রে ঘিরে নষ্ট করেছে।
কিসে এরকম কিসে ফসল নষ্ট করছে?
শুইরে শুইরে আর হুনোতে।
শুধু কামনগর অঞ্চলের, শুধু সেকেন্দারপুরে, আমরা সেকেন্দারপুরের বাসিন্দা, এই সেকেন্দারপুরটাই শুধু না, আমার পাশের গ্রাম মজলিশপুর, আলিকপুর, এদিকে মসিংপুর, তারানগর, বাজারশো, এই সমস্ত এলাকা নিয়ে প্রতিদিনকার জন্য হয়তো কয়েকশো শুয়োর আমাদের মাঠে রাতের অন্ধকারে নেমে পড়ে।
হুম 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 হুম
এবার নেমে পড়ার পরে ধান, গম, ভুট্টা, মুসুরি, বিভিন্ন রকম সবজি, আমাদের মাঠ কোনো সময় ফসলে ছাড়া থাকে না, সকল সময় ফসলে পরিপূর্ণ।
হুম হুম
কান্নাকারে মানে জমিতে অ্যাটাক করে দিচ্ছে, সেই ফসল নষ্ট করে দিচ্ছে। আর বিশেষ করে যে সমস্ত সবজিগুলাই বেশিরভাগ জল লাগে, জল দেওয়া হচ্ছে, সেই সমস্ত সবজিগুলাই আগে ক্ষতি হয়ে গেছে।
হুম।
মাঠ, সেকেন্দারপুরের মাঠ, আমার গম, আলু, ভেন্ডি এই নষ্ট করেছে। হ্যাঁ, দীর্ঘদিন থেকে এই নষ্ট করছি এবং আমরা কি করি চাষ করব। যাই হোক, আপনারা একটু এই সহযোগিতা যদি করেন তাহলে আমাদের একটু উপকার হয়।
না, দেখুন, কামনগর অঞ্চলে যেটা মজলিশপুর বাজার সৌ সেকেন্দারপুর, ওখানে যেটা শুয়োরের তাণ্ডব বলছেন, যেটা আমার কাছে হয়তো অভিযোগটা আসেনি, আমি শুনছি নাকি ওখানে এই ধরনের রাত্রের দিকে শুয়োরগুলো বেরোচ্ছে এবং ফসলের ওপর ক্ষয়ক্ষতি হচ্ছে, আলু, সর্ষে ইত্যাদি খেতে। তো আমি এডিএর সঙ্গে আলোচনা করছি, প্রয়োজনে আমরা বন দপ্তরের সঙ্গে কথা বলে ব্যবস্থা নেব যাতে চাষিদের ফসলের যে ক্ষয়ক্ষতি, তো সুনির্দিষ্ট অভিযোগ পেলে আমরা আলোচনা সাপেক্ষে থানার সঙ্গেও কথা বলে নেব এবং বন দপ্তরকে জানিয়ে যাতে এটা প্রতিরোধ করা যায় সেই চেষ্টাটাই করব।
সেটা কতদিনের মধ্যে সম্ভব হবে বলুন?
নিশ্চয়ই আমি সাত দিনের মধ্যে এটা একটা অ্যাকশন নেব। আমি চাষিদের পঞ্চায়েতের কাছ থেকে খবর নিচ্ছি চাষিদের কোথায় কী ক্ষতি হচ্ছে, সেভাবে একটা দরখাস্ত নিয়ে আমরা বন দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখব।